এই বালের মতো চেহারা নিয়ে এই খানকির ছেলেটা আবার কে রে? আবার তো হাতটা কিভাবে মুঠো করে রয়েছে। কিরে গুদমানি, দিনরাত হ্যান্ডেল মারিস নাকি? মনে হচ্ছে তো হ্যান্ডেল মেরে মেরে হাতটা মোটা হয়ে গেছে। তুলতে পারবি তো হাতটা?
কি বললি খানকির ছেলে? এত নোংরা ভাষায় কথা বললি আমার সঙ্গে, তবে এটা গুদমারানি।
এই খানকি ছেলে তো গজাকে মেরে দিল রে, এবারে মানে কি হবে?
এখন মানে মানে এখান থেকে কেটে পড়, নাহলে সেগুমানি আমাদেরই বিচি গায়েব করে দেবে। এটা একদম বল্টু ঠিক বলেছে ভাই। চল চল, এই বেলা কেটে পড়ি।
কাকু আমরা এখন আসছি, পরে আবার দেখা করবো। হ্যাঁ
এ কি ধরনের বাজে চোদা ছেলে বলে রে?
এখন মাফ করে দিন, যা বলতে হয় তাই বলুন, কিন্তু আর বেশিক্ষণ থাকলে হয়তো আমাদের গান আর আস্ত থাকবে না। এবারে কি করি বলতো? এই হারামজাদা তো ফুটোর থেকেও এক কাঠি মারা। ওই লেওড়াকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য কি করা যায় বলতো?
একটা ব্যবস্থা হতে পারে। আমাদের পাশের গ্রামে হংকিং নামে একজন বৈজ্ঞানিক থাকে, তার একটা মেশিন আছে যেখানে মানুষকে পুরোপুরি বদলে দেয়। মানে তার ভাগ্য ভালো থাকলে আগের অবস্থায় ফিরে আসতে পারে, মানে আমাদের ফুটুকেও ফিরে পেতে পারি। তাহলে গুড মর্নিং আগে বলিনি কেন? পানু, আর বেশি সময় নেই, যাই করে মালটাকে কথা যারা ফাঁসি ওইখানে নিয়ে যেতে হবে।
তোরা কোনো চিন্তা করিস না, আমি বিকালেই মালটাকে ওখানে নিয়ে যাবো। তোরা কিন্তু আশেপাশে থাকবি, না হলে ওই খানকি ছেলেকে বিশ্বাস নেই, যদি আমার গান মেরে দিয়ে পালাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কি রে বাড়া, এই সময় এখানে কি মারাতে এসেছিস?
না মানে ইয়ে।
ও আচ্ছা, আমার কাছে সালাম ঠুকতে এসেছিস তাই তো?
বাড়ার বাল, কি এমন মহারাজা বলে কিনা খানকি ছেলেকে সালাম ঠুকতে এসছি।
কি রে চুদি ভাই, মনে মনে কি ভাবছিস আমাকে নিয়ে?
ভাবছিলাম একমাত্র আমরাই তোকে সর্দার বলে মানি, কিন্তু গ্রামের আর কেউ তোকে চেনে না। তাই তোকে সকলের কাছে সর্দার প্রমাণিত করতে হলে আমাদের সঙ্গে তোকে এক জায়গায় যেতে হবে।
ও মা, বালের জায়গায় এত ফিরিস্তি? ঠিক আছে চল, তবে মনে রাখিস আমার সঙ্গে যদি কোনো গাঁড় পেঁয়াজি করার চেষ্টা করিস তাহলে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারপর আর কিছু বলতে হবে না, আমরা ভালোভাবেই জানি। একবার শুধু সাথে চল না, খানকি ছেলের কাঁচা পুরো খুলে নেবো। গুদমানির অনেকবার বেড়েছে।
কিরে খানকি ছেলে, কোথায় নিয়ে এলে আমাকে? আর এই গুদমানিটাকে?
ওর নাম হলো হংকিং।
আচ্ছা বলে নাম একটা বাড়া।
একমাত্র ওই তো তোকে সকলের সামনে তুলে ধরবে। তোকে গোটা গ্রাম কেন, গোটা শহরের বুকে ফেমাস করে দেবে, যার পর তোকে প্রত্যেকে মহারাজা বলে ডাকবে।
থাক থাক, এটাই হবে, আর এর থেকে বেশি কিছু চাই না। আর এই যে চুদির ভাই হংকিং, তাড়াতাড়ি নে, কি করা আছে করে দে।
কেন এখন কি বাল ছেঁড়ার আছে?
কি বলি গুদমানি, আমার মুখের উপরে কথা। চুদির ভাইকে এখনই গলা টিপে মেরে ফেলবো জানিস কেন কি ছেলে?
আরে আরে, ওকে মারলে তুই কি করে ফেমাস হবি? যা যা, ও যেটা বলছে তাড়াতাড়ি কর, এখন কিছু আর বলিস না।
ঠিক আছে, একবার সবকিছু ঠিক হয়ে যাক, তারপরে দরকার হয় চুদি ভাইকে বাড়া ঘাসে গলায় দিয়ে দেবো। এ কি মারা, এটা আবার কে?
এই যে খানকি ছেলে হংকিং, আমাদের বন্ধু কোথায়? আর এটা বাড়া আবার কে?
আমি কি করে জানবো? তোমাদের বন্ধুকে তো ঢোকালাম, তারপরে তো বেরিয়ে এলো, নিঃসন্দেহে এটাই তোমাদের বন্ধু।
খানকির ছেলে, তাহলে আগে বললি না কেন যে এরকম তোর মেশিনে গড়বড় হয়?
কিরে ফুটো, আমাদের চিনতে পারছিস তো? আমি কি বলতাম? আমি মদন।
কে বলে মদন? আমি বাড়া কোনো মদন বাপদনকে চিনি না, কিন্তু আমার নাম কি?
এই মেরেছে, খানকির ছেলে নিজের নামটাও ভুলে গেছে।
তুই দাঁড়া, ও ভুলে গেছে ভালোই হয়েছে, আমি আগে ওর নামটাই বলি। আরে তোর ভোলা রোগ আছে, দাঁড়া আমি মনে করে দিচ্ছি। তোর নাম হলো ফুটো।
কি ফুটো? না, আমি কোনো ফুটো বা ছেঁড়া নই, আমার এই নামটা একদম পছন্দ হচ্ছে না।
তাহলে তুই বল, আজ থেকে তোকে কি বলে ডাকবো আমরা?
আজ থেকে তোরা আমাকে কেলে মস্তান বলে রাখবি।
এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না বাড়া? কেলেটা ঠিক ছিল, কিন্তু তার সঙ্গে আবার মস্তান।
তোরই বানা দেখছি বেশি অসুবিধা, তাই না? দাঁড়া কানকি ছেলে, আগে তোরই কপাল চুদি।
আহ আহ ছাড় ছাড়, আহ আহ ওরে আহ আহ লেওড়া লাগছে, আহ চলে গেছে।
এই গান মেরেছে দিদি ভাই, বেরোতে না বেরোতেই কেলাকেলি।
দেখা ছাড়া
ওরে খানকির ছেলেগুলো থাম রে থাম, না হলে মারা দো মারতে মরে যাবি রে।
দূর বাড়া, ওরা যা করছে করুক।